ঘুম থেকে উঠে ছেলেকে নিয়েই দুজনে ছুটলাম ডাক্তারের কাছে, কারণ আগের রাতও ঘুমোতে পারিনি, আমরাও ঘুমোতে পারিনি, বমি করে গেছে, কান্না করে গেছে, এই করে গেছে সারাটা রাত, প্রচণ্ড কাশি। তো ডাক্তারের কাছে যাচ্ছি। দিনটা মানে সকালবেলা উঠে রোদ ঝলমলে একটা দিন শুরু হয়েছিল, আকাশে একটু মেঘ ছিল কিন্তু বৃষ্টি আর হয়নি। তো যেতে যেতে বাবার গাড়ির হাওয়াটাও একটু কম ছিল, ও একটু গাড়ির চাকাতে হাওয়া দিয়ে নিল। তো তারপরে আমরা ডাক্তারের কাছে গেলাম। তো ডাক্তার দেখে একটা ওষুধ দিল আর আগের ওষুধটাই খেতে বললো, বললো একটু সময় লাগবে। তো ডাক্তার দেখিয়ে আসতে আমাদের বারোটা বেজে গেছিলো।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আর গুড মর্নিং বলতে পারবো না, কারণ ভিডিওটা আমি অনেক লেটে শুরু করেছি, মর্নিং আর নেই, মানে নুন হয়ে গেছে। তো যাই হোক, সকালে উঠে তোমরা তো দেখলে ঈশানকে নিয়ে ডাক্তারের কাছে গেছিলাম। আসলে আবার সেই মানে সে সারাটা রাত খুব কাশি, তার সাথে বমি, মানে তিনজন মানুষ আমরা কেউ দু চোখের পাতা এক করতে পারিনি। তো আজ চার পাঁচটা রাত হয়ে গেল। দেখো আমাদের মুখ চোখের অবস্থা দুজনেরই খুব খারাপ। আমি যাওয়ার সময় ও বাড়িতে লক্ষ্মীকে ফোন করেছিলাম যে সকালে আমাদের জন্য একটু রান্না করো। মানে আমি গেলাম তখন সাড়ে নটা বাজে। সকালে উঠে কাজ করে পড়িয়ে নিয়ে তারপরে গেছিলাম। ডাক্তার দশটায় ঢোকে, তো সাড়ে নটায় বেরিয়েছি। তখন আবার রান্না করে খাওয়া দাওয়া করে যেতে গেলে মানে রান্না করতে গেলেও দেরি হয়ে যেত। তো লক্ষ্মীকে ফোন করলাম, লক্ষ্মী বললো ঠিক আছে চলে এসো। তো ডাক্তার দেখিয়ে ওখান থেকে ও বাড়িতে গেছিলাম। ও বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে ঈশানের আবার আমাদের ওখানে যে প্রাইমারি স্কুলটা আছে ওখানে ঈশানের স্কুলে নাম আছে, তো এটা যেহেতু বেসরকারি স্কুলে পড়ে, তো ওখানে আবার আজকে পরীক্ষা ছিল, আবার ওকে নিয়ে গিয়ে পরীক্ষা দিয়ে নিয়ে তারপরে বাড়ি আসলাম। তো বাড়ি এসে ঘর দোর কিছুই সকালে মোছা হয়নি, আসলে উঠতেও খুব লেট করেছিলাম। ছেলেপেলে ছেলেপেলেগুলো পড়তেও চলে এসেছিলো। তো কী করবে, এসে ঘর দোর মুছে কটা কাচাকুচি করলাম, মানে সকালেও কটা কেচে দিয়েছিলাম, তো বাকিগুলো যেগুলো ছিল রোদ দেখে আর সহ্য করতে পারলাম না। তো সকালেরগুলো মোটামুটি শুকিয়ে গেছে, বারান্দায় তুলে দিয়েছি। আর তারপরে আবার কটা কাচাকুচি করে এই দুটোর সময় স্নান করে উঠে পুজো দিলাম। তো আজকে দুপুরে রান্নাবান্নাও নেই। তো রাখির বার্থডে হয়ে গেছে, সেই বার্থডের খাওয়া দাওয়াটা ডিউ ছিল আর কি। তো কালকে রাতে এসে বলে গেছে যে দুপুরে ওখানে খাওয়া দাওয়া করতে হবে, তাই রান্নারও কোনো চাপ ছিল না, ওই জন্যই কাচাকুচি করলাম আর কি। তো ওখানে এখন যাবো, রাখি ফোন করছে রান্না বান্না হয়ে গেছে, কিন্তু ঈশানের বাবা এখনও এসে পৌঁছায়নি। ওকে ফোন করলাম, ও আবার গেছে আমার এক জেঠিমার বাড়ি। তো ওকে ফোন করলাম তুমি একটু তাড়াতাড়ি আসো।
আমরা রাখিদের বাড়ি যাবো এমন সময় ঈশানের বাবা আসলো। ঈশানের বাবা এসে বলছে দশ মিনিট দাঁড়াও, আমার হয়ে যাবে। তো ছেলে চলে গেল কাকিমাদের সাথে। তো আমি আর দশ মিনিটে কি করব, তাহলে জামা কাপড় কটা ভাঁজ করি, কতক্ষণে ও স্নান করে চলে আসবে। তো আমি জামা কাপড় কটাই ভাঁজ করলাম, তার মধ্যেও স্নান করেও চলে এলো। তারপরে দুজনে একসাথেই গেলাম কাকিমাদের বাড়ি। কিন্তু যেতে যেতে চারটে বেজে গেছিলো। আসলে কাকিমারা খুব তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে, আমাদের জন্যই লেট হলো। সেটাই আমি ওকে বলছি যে একটা মানুষের বাড়ি যখন নেমন্তন্ন থাকবে এত দেরি করে গেলে হয় না, তাই না বলো? নিজেদের বাড়ি হলে যখন তখন খাওয়া যায়, কিন্তু একজনের বাড়ি যাব তাহলে তারাও তো মানে সেই একটু শান্তি পাবে না যে না আসবে আসবে আসবে, এরকম একটা ব্যাপার। তো এরকমই করে, সে যেখানেই নেমন্তন্ন থাক ওর সাথে যেতে গেলে আমারও খুব লেট হয়ে যায়, আবার ও একাও যেতে চায় না, এই আর কি। তো চলো কাকিমাদের বাড়ি যাওয়া যাক।
চলে এসেছি, এই যে কাকিমাদের বাড়ি।
আমরা গিয়ে খাওয়া দাওয়া শুরু করলাম। তো দেখো স্বপন খেয়েই যাচ্ছে, কোনো কথা বলছে না। যাই হোক, রান্নাগুলো খুব সুন্দর হয়েছিল, কাকিমাই রান্নাগুলো করেছিল আর পায়েসটা করেছিল রাকিমা, অসাধারণ হয়েছিল।
এখন সাড়ে সাতটা বাজে, ঈশান পড়ে চলে এসছে। তো রাতে তো কাশি হচ্ছে, ওই জন্য ওকে একটু তাড়াতাড়ি খাইয়ে দেবো। তো আমি প্রেশার কুকারে ভাতটা বসিয়ে দিলাম, একটু আলু সেদ্ধ দেবো, আর আগের দিনে একটু মাছ আছে ফ্রিজে, মাছের ঝাল ওর বাবা খেয়ে নেবে। তো এটাই আজকে রাতের মেনু। তো ওকে দুটো খাইয়ে তারপরে পড়াতে বসাবো। কালকেও স্কুলে যেতে পারবে না মনে হচ্ছে, এখনও কাশছে। দেখি আর দুটো দিন দেখি, একবারে সোমবার থেকেও স্কুলে পাঠাবো। তোমাদের সোনাও এসছে, দুজনেই পড়ে বাড়ি আসলো। বাড়ি এসে একটু রাম তুলসীর পাতা দিয়েছিল মা আসার সময়। রাম তুলসীর পাতাটা একটু মধু দিয়ে মিশিয়ে, মানে রাম তুলসী পাতার রস আর একটু মধু দিয়ে ওকে খাওয়ালাম। তো কাশিটা জানি না কবে কমবে, কাশিটা না কমলে আমিও শান্তি পাচ্ছি না। তো ঠিক আছে, চলো সাথে থাকো, ভাতটা হোক, তারপরে ওকে খাইয়ে পড়াতে বসবো। মোটামুটি আটটার মধ্যে ওকে খাইয়ে দেবো, যাতে দশটার দিকে ঘুমোতে গিয়েও মানে বমি হলেও ভাতটা উঠে না আসে। এই নাহলে কালকে তো রাতে যা কাকিমাদের বাড়ি থেকে খেয়ে এসেছিলো সেটাই বমি করে উঠিয়ে দিয়েছে, সারা রাত ওই না খাওয়া। তিন চার দিন ধরে এই হচ্ছে ওর সাথে। তো ঠিক আছে, সাথে থাকো, চলো। খিদে পেয়ে গেছে, তো বললে পিসিমণি আমাকে একটু মুড়ি দাও, তা ওর জন্য দুটো মুড়ি মেখে দেবো। আর আমাদের রাজা দেখো মুড়ি দেখে কি করছে, মুড়ি খেতে খুব ভালোবাসে। দেখবে মুড়ি খাবে, মুড়ি খাবে রাজা, খাবে খাবে ও রাজা। দাঁড়াও তোমার দুটো মুড়ি দিই।
বাবা কোথায় গেল?
বাবা আবার কোথায় যায় সন্ধেবেলা করে জানো না? ঠিক আছে এটুকু কি আনতে?
গিফট আনতে যাবে বললে, গিফট আনতে।
হ্যাঁ যাবে তো, দিয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে,
কাকিমণির জন্য কিছু একটা নেবে।
কেন তুই যাবি?
না, তুমি গেলে একটু ভালো হতো।
আমি গেলে তুই যাবি, গিয়ে দৌড়াদৌড়ি করবি।
না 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 না
তোকে আমার হাড়ে হাড়ে চেনা।
না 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 কি না না না
দেখি সোনা, সর, গ্যাসটা অফ করে দে। চানাচুরটা কোটোয় ঢালা হয়নি, মানে কোটোটা ধোবো ধোবো করে আর মনে থাকছে না। কটা চানাচুর ছিল, তারপর দু সপ্তাহ বাড়ি, এক সপ্তাহ বাড়ি ছিলাম না, তো এসে দেখছি ওই চানাচুর কটা আর কি নরম হয়ে গেছে। কোটোটা ধুয়ে তারপর এটা ঢালতে হবে। হাতে বাটি নিয়ে একটা দিচ্ছি, হাতে দেওয়ার কি আছে বাবা?
ওকে দেবে বলে আটকে দিচ্ছ।
বিছানা ছড়াবে না কিন্তু। হ্যাঁ দেখো, ঠিক আছে।
হুম, মশলা দিলে কেন?
মটর বাদাম চানাচুর তো থাকে।
আমাকে দে, আমাকে দে।
ওটাই কেন সোনা বার করলি? ওটা রাখ, আমি তোকে বাটিতে দিয়েছি। নাও চামচ নাও, চামচ নাও। সব বাটি নোংরা করছিস কেন? হ্যাঁ, আমাকে পরে মাজতে হবে না। হুম, তাড়াতাড়ি খা, দাদু চলে আসবে, দাদু ফোন করেছিল। চল ঘরে আয়, ঘরে আয়, ফ্যান চালিয়ে দিই, ফ্যানের তলায় বস। জগন্নাথটা কি সুন্দর না? এটা আমাকে লিলি গিফট করেছে পুরী থেকে কিনে, খুব সুন্দর হয়েছে তাই না? এই দেখো শোকেসের ওপরে রেখে দিয়েছি। ঈশানের ছবিটা এখানে ছিল, ছবিটা আপাতত এখানে রেখেছি। ছবিটাতে একটা পেরেক করতে হবে, তারপর ছবিটাতে দেওয়ালে দেবো। বাবা এসেছিল সোনাকে নিতে, তো বাবাকেও বললাম দুটো মুড়ি মেখে দিই বাবা খাও, তো বাবা বললো দাও। কেন বাবা তো আর কিছুই খায় না আমাদের বাড়ি, ওই একটু মুড়ি মেখে দিলে খায়, একটু চা করে দিলে খায়, তার জন্য আলাদা বাসন রাখা আছে। বাবা হচ্ছে নিরামিষ খায়, বাবা একটু বৈষ্ণব মানুষ। তো যাই হোক, বাবা মুড়িটা খেয়ে সোনাকে নিয়ে বাড়ি গেল। তো লক্ষ্মীর একটা ব্যাগ ছিল আমার কাছে, সেই ব্যাগটাও আমি বাবাকে দিয়ে পাঠিয়ে দিলাম। দেখো, দেখে মনে হচ্ছে আমার বাবা বেড়াতে যাচ্ছে। ঠিক আছে, তাহলে সোনার বাবা চলে গেল। এরপরে আমি ঈশানকে নিয়ে বসবো। তো ঈশান ওর কাশিটা তাও কমেনি, ও কেসেই যাচ্ছে, কি হবে রাতে আমি জানি না। সোনা যেতে চাইছিল না, বলছে আর একটু পরে যাব, তো বাবা জোর করে ওকে নিয়ে গেল। দেখো বাবা হেঁটে চলে যাচ্ছে আর ও পেছনে যাচ্ছে, মানে যাওয়ার ইচ্ছে নেই, দাদার সাথে খেলা করবে। তো অবশেষে গেল।
হ্যাঁ হ্যাঁ,
ঈশান একটু বায়না করলো ডিম ভাজা আর আলু সেদ্ধ আর ঘি দিয়ে ভাত খাবে, তো ওর জন্যই ডিম ভাজছি, একটাই ভাজলাম, কেননা আমার অত খাওয়ার ইচ্ছে নেই। ওদের বাড়ি দুপুরবেলা যা খেয়ে এসেছি মানে হজম হয়নি, তো খাবো দুটো অল্প করে। ওর বাবাও দুটো সেদ্ধ ভাতই বলেছে খাবে অল্প করে, তো ছেলের এক জন্যই একটা ডিম ভাজলাম, দিয়ে ওকে খাইয়ে দিলাম। খাইয়ে না দিলে তো হবে না, নাহলে অনেকক্ষণ খাবার নিয়ে বসে থাকবে, আবার একটু পড়াতে হবে। তো চলো ডিমটা আমার রেডি, ওকে খাইয়ে দিই।
তো আমি ঈশানকে খাওয়ানো শুরু করে দিয়েছি। দেখো কাঁচা পেঁয়াজ নিয়েছে, ডিম ভাজা, আলু সেদ্ধ, ঘি, দারুণ খাবার। অল্প করেই খাওয়াচ্ছি, কেননা রাতে যদি আবার উল্টি করে দেয় তার একটা সমস্যা আছে। ঈশানকে না না না,
তুমি আগে।
ঈশানকে খাইয়ে আর একটু পড়া বাকি আছে, সেটা করাবো। তারপরে কালকে যদি রাতের বেলা ভালো ঘুমায়, কাশি যদি কম হয় তাহলে কালকে স্কুল পাঠাবো, আর যদি আবার কাশি টাশি হয় তাহলে আর পাঠাবো না, দুটো দিন যাক। তাছাড়াও প্রাইমারি স্কুলে কালকে পরীক্ষা আছে, দুদিন পরীক্ষা হবে, মানে শনিবার পর্যন্ত পরীক্ষা হবে। তো প্রাইমারি স্কুলে না আমি নাম কাটিয়ে নিতে চেয়েছিলাম এবার, কিন্তু দিদিমণিরা কিছুতেই ছাড়তে রাজি হলো না, বলছে থাক অসুবিধা নেই, শুধু পরীক্ষাগুলো দেবে, ওই জন্য পরীক্ষাগুলোই দিয়ে আসে। তো আমার রাতের ডিনার থেকে আজকে আমি আমার ভিডিওটা শেষ করলাম। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাকে লাই আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা নতুন দেখছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। তোমাদের ভালোবাসায় আমাকে এগিয়ে যেতে নিয়ে যেতে পারে। তো কী বলবো, তাহলে আজকে আজকে আসি, কালকে আবার দেখা হবে নেক্সট আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তাহলে গুড।